যুবক ভাইয়েরা রে, তোমার মতো আমার মতো কত কলেজ ইউনিভার্সিটিতে যুবকেরা আমার ভাইরা পড়াশোনা করে, আজকে তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মুখের মধ্যে নবীর সুন্নত আছে, টাকনুর উপরে কাপড় পরে, কোন যুবক এরকম খারাপ কাজের দিকে রিলেশন করে না। যুবক ভাইরা রে, তুমি যদি আল্লাহর পথে পরিচালিত হতে পারো, কোরআনকে মেনে নাও, ইসলামের পথে জীবনকে মিলিয়ে দাও, তুমি যদি সুন্নাহ মোতাবেক জীবন ধারণ করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে জান্নাতের আরশে আজিমের নিচে স্থান দিয়ে দিবে। আর জোরে বলুন সুবহানাল্লাহ। মৃত্যুর পরে আমরা কি চাই? জান্নাত চাই। মৃত্যুর পরে কি চাই? চাই কি না? সবাই চান না? মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও, সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। জোরে বলেন আমিন। ভাইরা আমার, বন্ধুগণ আমার, তাহলে এক নম্বর শর্ত হলো আল্লাহর ভয়। দুই নম্বর শর্ত হলো আল্লাহকে ভয় করব, ভয় করার মতো। দুই নম্বর শর্ত হলো মুসলমান না হয়ে কবরে শোনা ঘোষণা কার? মুসলমান না হয়ে, প্রকৃত মুসলমান না হয়ে। আমার ভাই আমার বন্ধুগণ, এ কয়েকদিন আগে মাহফিলে গেলাম গাইবান্ধা। কোন জেলা? গাইবান্ধা। ও মুসলমান, যাওয়ার পর এক মুরব্বী আসলেন। বললাম, বাবাজি আপনি তো কালেমা টালেমা পারেন। কো পারি মানে কি মনে করেন বলেন তো? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বুঝছেন না বাজান, এটা কালেমা? কই এটা কালেমা নাকি? তো বালা মুসিবত আসলে মানুষ বলে, হুজুর আপনি যে ধরছেন আমি যে পারতেছি না, এর থেকে মহা মুসিবত কি হইতে পারে, এজন্য আমি এই কথা বলছি। জোরে কর নাউজুবিল্লাহ। কালেমাটাও মুখ দিয়ে অনেকের পড়তে মন চায় না। আমার বন্ধুগণ, কালেমা তো এবার এত ওজন, এত স্পেশাল পাওয়ার, একবার আপনি যদি ইখলাসের সহিত কালেমা তয়্যিবা পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এটা চারটিখানি বিষয় নয়।
মুসলমান না হয়ে কবরে যাওয়া যাবে না। কেমন মুসলমান? সাহাবীরা কেমন মুসলমান ছিলেন, নবীরা কেমন ইমানদার ছিলেন। আমার ভাই, আমার আপনার ইমানের এমন অবস্থা, কচু পাতার পানি যেরকম ভাবে পড়ে যায়, আমার আপনার ইমানের অবস্থা ভোট আসলে, নির্বাচন আসলে আমার আপনার ইমানের পরীক্ষা হয়ে যায়। একজন নেতা এসে, একজন ব্যক্তি এসে বলতেছে, চাচা আমার ভোটটা দিয়েন। ও দিমু মানে বস্তা লয়ে অবশ্যই দেব। আরেকজন এসে বলতেছে, কি ভাই খবর টবর কি, ভোট এবার দিবেন না? দেব মানে অবশ্যই দেব। দুধ চা খাওয়াইছে। একজনে কয়, নির্বাচনের সময় আমি পঞ্চাশ কাপ চা খাইছি। কয় কাপ? পঞ্চাশ কাপ। আমি কি এখন আপনি বেঁচে আছেন? তো বেঁচে আছি হুজুর। কি করুন, এ আসে খাওয়ায়, সে আসে খাওয়ায়। ইমানকে বিক্রি করা যাবে না। ইমান আপনার ঠিক, সবকিছু ঠিক, ঠিক কিনা? ইমান আপনার ঠিক, নামাজ পড়েন আল্লাহর দরবারে কবুল হবে। ইমান ঠিক, নামাজ ঠিক, ইমান ঠিক, রোজা ঠিক। ইমান যদি কোনো মানুষের নষ্ট হয়, ও মুসলমান, টাকা হারিয়ে গেলেন টাকা পাওয়া যায়, সন্তান আল্লাহ দিয়েছেন, সন্তান আল্লাহ নিলে আবার দিতে পারেন কি পারেন না? আরো জোরে বলেন, পারেন কি পারেন না? ইমান আপনার যদি নষ্ট হয়ে যায়, নিলফামারী জেলার কিশোরগঞ্জের ভাইরা, আমার বাবাজিরা, ইমান যদি আপনার ভেজাল ইমানের মধ্যে পরিলক্ষিত হয়, ওই মানুষটার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, ভাইরা আমার, বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না। নবীজি আপনি বলে দিন, যারা কালেমা পড়েছে, ঈমান এনেছে, ঈমান আনার পর তাদেরকে পরীক্ষা ছাড়া ছাড় দেওয়া হবে না। ঘোষণা কার? আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা আসবে, আল্লাহ তাআলা জীবন নিয়ে নিবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার মান সম্পদের ক্ষতি হতে পারে, জীবন আপনার চলে যেতে পারে, তারপরেও আল্লাহর পথে যারা অবিচল থাকবে, আল্লাহর পথে যারা নিজেকে বিলিয়ে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ওই বান্দা বান্দির জন্য আমি রেখে দিয়েছি জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, দুনিয়ার ময়দানে আজকে মানুষ গুনাহ করার জন্য প্রতিযোগিতা শুরু করে দিয়েছে। অন্যান্য জামানার মানুষের আমল দেখেন, আল্লাহর ফেরেশতারা কি ও চা নাই, চাটা নাই, কথা হইল।
ভাইরা আমার, বন্ধুগণ আমার, অন্যান্য জামানার মানুষের আমল দেখলে আসমানের ফেরেশতারা পর্যন্ত বন্ধুত্ব করতে চাইতো। সুবহানাল্লাহ কোন, আর জোরে বলেন সুবহানাল্লাহ। একজন পয়গম্বরের নাম ছিল হযরত ইদ্রিস আলাইহিস সালাম। নাম কি? ইদ্রিস আলাইহিস সালাম। আল্লাহ তাআলাকে ফেরেশতা আজরাইল বলতেছে, মালাকুল মউত আজরাইল। আমাদের জান কে কবজ করবে? আজরাইল। কে কবজ করবেন? আজরাইল। একটু আওয়াজ দেন বাজান, আওয়াজ না দিলে আমি বুঝবো যে আপনারা কথা বুঝতেছেন না। একটু আওয়াজ দেন, আওয়াজ দিলে আমি খুশি হব। আল্লাহি, আল্লাহ নামের কসম করে বলি, মাহফিলে এসে সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহু আকবার বলবেন। একবার সুবহানাল্লাহ বলবেন তো আসমান জমিনের ফাঁকা জায়গা আল্লাহ তাআলা নেকি দিয়ে ভরপুর করে দিবেন। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এই দেখেন এখন আওয়াজ বের হয়েছে, এই যে সোয়া। দ্বিতীয়বার সুবহানাল্লাহ বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে আমার আপনার জন্য একটা চারাগাছ রোপণ করে দিবেন। আরো জোরে। জীবন হবে ফুলে ফলে রঙে উজালা, সুবহানাল্লাহ জপ মন জপ সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ জপ মন জপ সুবহানাল্লাহ। ওই নাম জপে আদম নবী পেলেন ভুলের ক্ষমা। সুবহানাল্লাহ কোন। অগ্নিকুণ্ডে ইব্রাহিম নবী পেলেন ফুলের ফুলের মালা। সুবহানাল্লাহ। ওই নাম জপে আমরা তো পেতে চাই ক্ষমা। সুবহানাল্লাহ জপ মন জপ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জপ মন জপ সুবহানাল্লাহ। জোরে বলেন মারহাবা, আর জোরে বলেন মারহাবা। সম্মানিত আম্মা জানেরা, ওইদিকে মা বোনেরা বলবে নাটোর থেকে হুজুর আসলো, আমাদের ব্যাপারে কিছুই বললো না। যেহেতু মহিলাদের নামে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে একটি সূরাই নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলেন, সূরাতুন নিসা। বলেন পুরুষের নামে কোনো সূরা আছে? পুরুষের নামে সূরা আছে? কথা জোরে বলেন, আছে? নাই। মহিলাদের নামে সূরা আছে না নাই? আছে না নাই? তারপরে মা বোনেরা কিছু কিছু জায়গায় পাগল হয়ে যায়। মাঝে মধ্যে দেখি স্লোগান, নারী পুরুষের সমান অধিকার দিতে হবে, দিতে হবে। এটা আল্লাহর কোরআনের বিরোধী, ঠিক কিনা? আল্লাহর কোরআন বলেছে একজন পুরুষ যা পাবে মহিলা তার অর্ধেক পাবে, এটা কোরআনে কারিম জানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। তারপরেও মা বোনদের জন্য কর্মসূচি হলো চারটি। জোরে বলেন কয়টি? আরো জোরে, সরষে বলো, চারটি। নাম্বার ওয়ান, এক নাম্বার, মহিলাদেরকে পর্দার মধ্যে থাকতে হবে। কিসের মধ্যে? পর্দা আপনাদের এলাকায় আছে? আছে? হ্যাঁ আছে, আবার না, দুটোই আছে। ঘটনা কি? যাই হোক, মহিলাদেরকে পর্দার মধ্যে থাকতে হবে, ঘোষণা কার?
আর জোরে বলেন, ঘোষণা কার? রাস্তাঘাটে অনেক সময় বের হলে দেখবেন অনেক আমার মায়েরা ভালো, এই এলাকার, আপনাদের এলাকার কথা বলছি না, আমাদের এলাকার কথা বলছি। অনেক সময় রাস্তার মধ্যে বের হয়, বের হওয়ার সময় দেখি কোনটা নারী কোনটা পুরুষ চেনা বড়ই দায়, কোনটা যুবতী কোনটা বুড়ি আল্লাহ জানে, ধুলাই অন্ধকার। মহিলারা পর্দা ছেড়ে যখন রাস্তায় বের হয়েছে, যুবকেরা তার পিছন নিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? যুবকদের দোষ দিলে হবে না, মহিলাদেরকে, আমার বোনদেরকে সাইজ করা দরকার আছে না নাই? পর্দা করে চলো নারী, না হলে জাহান্নাম হবে তোমারই। পর্দা করে চলো নারী, না হলে জাহান্নাম হবে তোমারই। বাজবা কয়দিন দুনিয়াতে একটু দেখো চিন্তা করি, পর্দা করে চলো নারী, না হলে জাহান্নাম হবে তোমারই। জোরে কোন আল্লাহু আকবার। মহিলারা পর্দা করবে, পর্দায় করে মহিলারা পড়াশোনা করতে পারে, চাকরি করতে পারবে, ব্যবসা করতে পারবে, কোনো অসুবিধা নাই, তবে পর্দা করতে হবে। এই তো এখন বলবে মা বোনেরা, এই যে মৌলবীরা, মুন্সি মৌলবীরা আমাদের পিছন লাগছে, কেন আমরা পর্দা করব? পর্দা আপনি যদি করেন মা, ওয়াল্লাহি আল্লাহ নামের কসম করে বলি, আল্লাহ রব্বুল আলামিন আপনার ইজ্জত সম্মান বাড়িয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পর্দা করবেন, নবীর সুন্নাহ মোতাবেক চলবেন। এখানে যারা আছেন, আমার বাবার বয়সী ভাইরা, আমার বাবার বয়সী মুরব্বীরা, আমার যুবক ভাইরা যারা বিয়ে করছেন, মহিলাদেরকে কোনো সময় পাতলা কাপড় কিনে দিবেন না, ঠিক কিনা? কোনো যেমন টাইট ফিটিং কাপড় কিনে দিবেন, যা বলবে তাই শুনবেন না। কাল কিয়ামতের ময়দানে এই দুনিয়াতে তাদের ছাড় দেওয়ার কারণে তাদেরকে আপনি ইচ্ছে মতো জাতা মাতা যে যেটা বলছে, হ্যাঁ আপনি কিনে দিচ্ছেন, তারাই আপনার জন্য কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে মামলা দায়ের করবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, মহিলাদের এক নম্বর কর্মসূচি হলো পর্দা মেনটেন করে চলতে হবে। ওয়াকালুনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহু আকবার জোরে বলা যায় না? আমার ভাইরা, মহিলাদেরকে পর্দা মেনটেন করে চলতে হবে। মহিলারা যখন পর্দা মেনটেন করে রাস্তার মধ্যে চলে আসবে, কোনো একটা মানুষ, কোনো যুবক, কোনো খারাপ মানুষ তাদের দিকে কোন নজরে তাকাতে পারবে না। তাদেরকে খালাম্মা বলবে, আম্মা জান বলবে, সম্মান দিবে। আল্লাহর নবীজি বলেন, সুন্নতের আমল যেখানে শান্তি মিলবে সেখানে। জোরে বলেন ঠিক কিনা? সুন্নতের আমল করে চলবেন মা, মা গো মা, আপনাদের মতো মা ছিলেন খাদিজাতুল কুবরা, আপনাদের মতো মা ছিলেন আয়েশা সিদ্দিকা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ফাতিমাতুজ জাহরা স্বামী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, ও আমার স্বামী আলী গো, দুনিয়া থেকে বিদায় নিয়ে আমি চলে যাব, জানি না কোন সময় আমি জানি বিদায় নিয়ে চলে যাই। আমার ভাইরা বন্ধুগণ আমার খেয়াল করে শুনুন, হযরত আলীকে ওসিয়ত করলেন, ও আলী, দুনিয়া থেকে বিদায় নিয়ে যখন আমি চলে যাব, আমার লাশটা দুনিয়ার ময়দানে দিনের বেলা তুমি কাফন দাফন করবে না, রাত্রিবেলা কয়েকজন সাহাবী নিয়ে যাদের দেখা করা জায়েজ রয়েছে তাদেরকে নিয়ে আমার লাশটা কবরস্থ করবে। আল্লাহু আকবার বলেন, আরো জোরে কোন আল্লাহু আকবার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে বিদায় নিয়ে যখন চলে গেলেন, আমার বন্ধুগণ যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, ও আবু যর গিফারি, আবু যর গিফারি, চলো চলো কবর খুঁড়তে হবে। হযরত আবু যর গিফারি চোখের পানি ছেড়ে দিয়ে তিনি কবর খুঁড়তেছেন আর কবরকে ডাক দিয়ে বলছেন, ও কবর, জানো না এই কবর হলো এমন একজন মানুষের কবর, নবীজির কলিজার টুকরা কন্যা হযরতে ফাতেমার কবর। খবরদার খবরদার, ও কবর, কোনদিন এই কবরের সঙ্গে বেয়াদবি করা যাবে না। আমার বন্ধুগণ, এমন সময় কবরের জবান খুলে গেল। আল্লাহু আকবার বলেন। কবরের জবান খুলে আবু যর গিফারিকে ডাক দিয়ে বলতে লাগলেন, ও আবু যর গিফারি, শুনে নাও, শুনে নাও। বন্ধুগণ আমার, ভাইয়ারা আমার, কবরের জবান খুলে গেল। কবর ডাক দিয়ে বলেন, আবু যর গিফারি শুনে নাও, কবরের ভিতরে কে বিশ্ব নবীজি আমি চিনি না, কে আলী চিনি না, কবরের ভিতর কে ফাতিমা হাসান হুসাইন চিনি না। আমার কথা হলো কবরের ভিতরে তার আমল ভালো হয়, তার সঙ্গে ভালো ব্যবহার হবে। আমল যদি খারাপ হয়, উঠতেও মার বসতেও মার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বলুন তো, বুকের মধ্যে হাত দিয়ে বলুন তো, কবরে আমি আপনি একদিন যাব কি যাব না?